ঢাকা শিক্ষা বোর্ডে অষ্টম শ্রেণীর registration করার সময় আমাদের একটা বিষয় দরকার হবে। যখন আমরা registration করতে যাব তখন প্রত্যেক শিক্ষার্থীর ষষ্ঠ শ্রেণীর রোল নাম্বার এবং registration নাম্বার চাইবে এবং ষষ্ঠ শ্রেণীর রোল নাম্বার ও registration নাম্বার দেওয়ার পরে কিন্তু তার ষষ্ঠ শ্রেণীর তথ্যটা অষ্টম শ্রেণীর ডাটাবেজে চলে আসবে। তো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা ষষ্ঠ শ্রেণীর রোল এবং registration নাম্বারটা কোথায় পাবো? তো এটা আজকে আমি দেখাবো যে কিভাবে আমি ষষ্ঠ শ্রেণীর রোল এবং registration নাম্বার, মানে 2023 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে পড়তো তাদের রোল এবং registration নাম্বারটা কীভাবে বের করতে পারি। তার জন্য আমাদের চলে যেতে হবে এই ওইএমএসে। ওইএমএস থেকে আমাদের বিদ্যালয়ের যে অ্যাডমিন পাসওয়ার্ড থাকে সেই অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আমরা মূল সাইটে প্রবেশ করব। মূল সাইটে প্রবেশ করার পরে এখানে একেবারে দেখবেন যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের নিচেই আছে কিন্তু ক্লাস মানে 6 2023। এই যে আমার ওইএমএস একেবারে বাম হাতে দেখেন, বাম হাতে ওইএমএস, সেখান থেকে বিদ্যালয়ের রিন নাম্বার এবং তার নিচে আছে ড্যাশবোর্ড এবং তার নিচে দেওয়া আছে কিন্তু 6 2023। এই 6 2023-এ ক্লিক দিলে এখানে দেখা যাবে যে প্রিন্ট রোল শিট অথবা ডাউনলোড রোল শিট। এখান থেকে আমি রোল শিটটাকে প্রিন্ট করে নিতে পারবো অথবা আমি ডাউনলোড করে নিতে পারবো। তো রোল শিটটা যদি আমি ডাউনলোড করে নিই, এখানে যদি আমি ক্লিক দিই তাহলে এই যে রোল শিট এটা ডাউনলোড হবে এবং এই ডাউনলোড হওয়া রোল শিটটা থেকেই কিন্তু আমরা ক্লাস সিক্সের স্টুডেন্টদের রোল এবং registration নাম্বারটা পেয়ে যাব। অথবা এখান থেকে আমি যদি ডাইরেক্ট প্রিন্টের অপশনে যাই, প্রিন্টের অপশনে গেলেও কিন্তু আমি এই শিটটা এখান থেকে দেখতে পাবো এবং এটাকে আমরা প্রিন্ট করে নিতে পারবো। কারণ আমাদের অষ্টম শ্রেণীর registration করার সময় অবশ্যই ষষ্ঠ শ্রেণীর রোল এবং registration নাম্বার লাগবে। এবং এখানে দেখেন এই যে শিটটা, এই শিটে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর রোল এবং registration নাম্বার দেওয়া আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।